নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে মোহনবাগানের গ্রাউন্ড সচিব সন্দীপন দা। সো সন্দীপন দা, আজকে আইএফএর তরফ থেকে আসন্ন যে বড় টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের জন্য মোহনবাগানের ইন্সপেকশন ছিল, তো সেই ইন্সপেকশন থেকে কী কী উঠে এলো একটু যদি আমাদের সাথে শেয়ার করেন।
এটা প্রতি বছরেই একটা কলকাতা ফুটবল লিগের আগে ইন্সপেকশনটা হয়, যেখানে আইএফের প্রতিনিধিরা থাকেন, পিডাব্লিউডির প্রতিনিধি থাকেন, মিলিটারি থেকেও ছিলেন এবং কলকাতা পুলিশের পদস্থ আধিকারিকরা, মাউন্টেন পুলিশ সবাই থাকে আর কি। আমাদের গ্যালারিটা ঠিক দেখে নেওয়ার জন্যে যে খেলার উপযুক্ত আছে কি না, মাঠটা সব কিছু পরিকাঠামোরা খুঁটিয়ে দেখেন এবং দেখে সন্তোষ প্রকাশ করেন যে সব ঠিকই আছে এবং কবে নাগাদ শুরু করা যাবে সেটা আমাদের কাছে জানতে চান। আমরা সেটা বলি যে মাঠ তৈরি হচ্ছে, ওনারা দেখতেই পেলেন এর সামনে আর কি। তো সেটা মোটামুটি আরও ধরুন মাস দেড়েক সময় লাগবে আপনাদের। জুলাইয়ের মাঝামাঝি থেকে আমরা কলকাতা ফুটবল লিগ খেলার জন্য তৈরি হয়ে যাব। এবং আরও যেটা জানতে চাইলেন ওরা যে নৈশালোকে খেলার একটা প্রস্তাব আমাদের সচিব জানিয়েছিলেন আর কি, সে ব্যাপারে জিজ্ঞেস করার পরে বলি যে এবারে আমাদের 5টা থেকে খেলা করার ইচ্ছে আছে কলকাতা ফুটবল লিগ, 5টা থেকে 7টা, যাতে অফিস ফেরতা সমস্ত আমাদের সদস্য সমর্থকরা ভালোভাবে খেলাটা দেখতে পারেন, সেই ব্যাপারেও ওনারা জানতে চান, সেটাও ওদেরকে বলা হয়। এবং সব কিছু দেখে টেনে ওরা সন্তোষ প্রকাশ করেন, দিয়ে সেখানে ইন্সপেকশনটা শেষ হয়।